আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৪২ পৃষ্ঠার কাজটি সমাধান করব। একটা বল উপর থেকে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে উচ্চতা থেকেই পড়ুক একই রকম জোরে নিচে এসে পড়বে? সবাই আলোচনা করে উত্তর দাও। তোমার উত্তরের পক্ষে যুক্তিগুলো লিখতে ভুলো না যায়। একটা বলকে যত উপর থেকে ফেলা হবে ওই বলটি তত বেশি জোরে মাটিতে এসে আঘাত করবে। একটা বস্তু যত উপর থেকে পড়বে তত বেশি জোরে মাটিতে পড়বে। উপর থেকে পড়ন্ত একটা বস্তু কত জোরে মাটিতে আঘাত করবে তা নির্ভর করে বস্তুটি কত উচ্চতা হতে পড়ছে, অর্থাৎ বস্তুটির গতিশক্তি নির্ভর করে তার উচ্চতার উপর। উচ্চতা যত বেশি হবে গতিশক্তিও তত বেশি হবে এবং বেশি জোরে মাটিতে এসে পড়বে। তোমাদের ধারণা ঠিক কিনা তা এবার পরীক্ষা করে দেখা যাক। অনেকভাবে এই পরীক্ষা করে দেখা যায়। টেবিলের সামান্য উপর থেকে একটা ডাস্টার যদি ছেড়ে দাও তাহলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে কি শব্দটা তার চেয়ে জোরে হয় নাকি আস্তে? পরীক্ষাটা পানিতে করলে আরো সহজ হবে। পানির উপর থেকে এক টুকরো পাথর বা নুড়ি ছেড়ে দিলে যেই গতিতে পড়ে, অনেক উপর থেকে ফেললে কি তার চেয়ে জোরে পড়বে? সহজেই সেটা পরীক্ষা করে দেখতে পারো। নিচে ছলকে ওঠা পানির দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারবে। তোমাদের পর্যবেক্ষণের ফলাফল নিচে আলাপ করো। আগে ধারণার সাথে মিলে যাচ্ছে। পরের পৃষ্ঠার ফাঁকা জায়গা তোমাদের আলোচনার ফলাফল লিখে রাখো। টেবিলের সামান্য উপর থেকে একটি ডাস্টার ছেড়ে দিলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে শব্দটা তার থেকে অনেক বেশি জোরে হবে। পানির ক্ষেত্রে একই ব্যাপার ঘটেছে। পানির অল্প উপর থেকে একটু পাথর বা নুড়ি ছেড়ে দিলে যে গতিতে পড়ে, অনেক উপর থেকে ফেললে তার থেকে অনেক বেশি গতিতে পড়ে। আগে ধারণার সাথে মিল আছে, কারণ যত বেশি উপর থেকে ফেলা হচ্ছে তত বেশি গতিশক্তি প্রাপ্ত হচ্ছে এবং তত বেশি জোরে নিচে এসে পড়ছে।